আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। সবাই জানে যে গরম পড়তেছে, একটু ফ্যানের বাতাস আসলে কোনোই সমস্যা নাই। তো আবার তানভীর মনে করে দেখছে যে ফ্যান চলতেছে। তো এই যে তানভীর হইলো খাতা নিয়ে বসছে লেখার জন্য। তো বাচ্চা কাচ্চা আর কি একটু ছুটি পাইছে, পরীক্ষা হচ্ছে, এর মধ্যে পড়ার একটু সুযোগ পাইছে, অনেকটা ভালো হয়েছে।
এই যে আমার লেখা।
আর আমার তানভীর অনেক সুন্দর লেখা শিখে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো শুরু করতেছি সকালবেলা বিছনা গোছানো দিয়ে। তো এই ঘরটাতে সব ছায়ামণি আর তানভীর খাওয়া দাওয়া করে চলে গেছে। আমি বালিশগুলো সুন্দরভাবে গুছাইছি। তো এখন হালকা পাতলা করে একটু বিছনাটা ঝাড়ু দিব, কারণ ঝাড়ু দিলে আর কি বিছনাটা টনটনা হয়ে চাদরগুলো বেশ ছাট হয়ে যায়, দেখতেও ভালো লাগে। তো তারপরে আসছে হচ্ছে সকালবেলার খাবার। তো ওকে ওদের দুই ভাই বোনকে আর কি আলু ভর্তা ভাত করে খাওয়াই দিছি, কারণ ওরা সব কিছু খায় না। তো এই যে এখানে হলো তরকারি ছিল, এই জন্য আর কি আলু ভর্তা করে রান্না করা হয়েছিল। ছোট মাছের তরকারিটা ফ্রিজে রাখা ছিল, তো সেটা গরম করছি। আর এই যে এখানে শাক ছিল, তারপরও একটা আলু ভর্তা করে ওরে দুই ভাই বোনকে খাওয়া দেওয়া হয়েছে। আর যখন তানভীর স্কুলে যায় তখন ডিমটা সিদ্ধ হয়ে দিছিলাম, তো হাঁসের ডিম একটু সিদ্ধ হতে দেরি হয়, এই জন্য তো করে রাখা হয়েছে। ও টিফিনে আসবে, তারপরে হলো দিব। আর আজকে অনেক দিন পরে তানভীরকে স্কুলে রাখতে গেছিলাম।
পরে পরে
তো এই যে আপনাদের ভাইয়া সকালে উঠে বটতলাতে গেছিল, তো কলা পাইছে ওখানে, নাকি ভ্যান ভরে কলা নিয়ে আসছিল। তো একেবারে একটা কাঁধ ধরে কলা কিনে নিয়ে চলে আসছে। আসলে পাকাতা আনে, তারপরও পাকাতার একটু বেশি দাম, আর এগুলো নাকি একটু কম দাম, এজন্য কাঁচাতার একটু কম দামই হয়। একবারে এক কাঁধ নিয়ে আসছে। তো এখন এই যে ছড়িগুলো আলাদা করে দিচ্ছে, তো এভাবে আর কি রাখলে কয়েকদিনের মধ্যেই পেকে যাবে। আসলে ডাক্তার অনেকটা মানে এগুলো খাতে বলছে, তো পাকাটা দাম বেশি একটু কিনতে ইয়ে হয়, তো তারপরও কাঁচাটা পাইছে নিয়ে আসছে আমার জন্যই। তো শুধু আমার জন্য না, পাকলে সবাই খাবে। তো যে এখন কলাগুলো কাটতেছে, কেটে আর কি ছড়ি ছড়ি করে রাখবে। কলাগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে, পোক্ত আছে, টপ করে নাকি পেকে যাবে। ও দাদি বলতেছিল ভালো হয়েছে, আর দামেও নাকি পড়তা পড়ছে। তো আগে যখন বোনের ওখান থেকে আসতো তখন খাইতে ভালো লাগতো না, আসলে জিনিস থাকলে এরকমই হয়। ওই যে দেখেন বৃষ্টি হচ্ছে, মানে এইমাত্র ভাবছিলাম যে আজকে একটু চুলায় রান্না করব, সেটা আর হলো না, ওখানে পানি পড়ে, তো রাধা আর ওখানে যাবে না। এর মধ্যে তানভীর বাইরে ছিল, তো একটু ডাক মারছে, তো ডাক মারা দেখে বাহিরে যায়, দেখি যে ভেজতেছে। তো দেখেন কি অবস্থা।
লা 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 লা।
হ্যাঁ ওইটুকু মানে দেখি গোসল হয়। এবার যাও কলতলায় যাও, যাই গোসল করে আসো গা।
এ সাদের পানি নষ্ট।
যে দুপুরে রান্নার জন্য এখানে ভাজি কেটে রাখছি, তো একেবারে যে একটা দিয়ে ভাজি করব সেরকম ভাজির সবজি ছিল না, তো ওই যে কয়েকটা ডুমুর ছিল, তো আলু দিছি একটা, আর কয়েকটা বরবটি দিয়ে এখানে কেটে রাখছি, তো অল্প একটু ভাজি করলেই হয়ে যাবে। আর এখানে হলো কুমড়ো বড়ি এনে রাখছি, আজ কদিন ধরে ভাবি যে কুমড়ো বড়ি দিয়ে তরকারি রান্না করব, সেটা আর হয় না, রেঁধে ফেলে মনে থাকে না। তো এই যে পটল, আলু আর শসা ছিল, তো সেটা দিয়ে তরকারি করব। এখানে ভাজি করার জন্য পেঁয়াজ রসুন কেটে রাখছি, আর যে মাছটাও ভিজাই রাখছি। আসলে মাছ খাইতেও ভালো লাগে না, আর মাছ ছাড়া তরকারিও মজে না, ভালোই লাগে না, তো এই জন্য যেখানে ভিজাই রাখছি। হ্যাঁ, তো এই যে আবার ডাকতেছে শ্যাম্পু নেওয়ার জন্য, প্রতিদিন শ্যাম্পু দিয়ে গোসল করে তান্নু বেটা। তো মাছটা বরফটা ছেড়ে গেছে, তো এখন সুন্দরভাবে ধুয়ে তারপরে রান্নাটা করবো। এই যে মশলাটা বের করে রাখছিলাম, বরফটাও ছেড়ে গেছে। আসলে মানে খাইতে বসবে এর আগে তানভীর ওখানে ছাতা নিয়ে ই করতেছে, তো একটু জেনে রাগ করছি আর ওরও রাগ হয়ে গেছে, তো আজে বাজে কথা শুরু করে দিয়েছে। তো এই যে দুপুরে রান্নাটা করে ফেলছি, রান্না করছি হলো, তুমি কি হাত দেখাবে বা? রান্না করছি এখানে এই যে তরকারিটা আছে, কুমড়ো বড়ি তরকারিটা, মনে হয় যে ঘরটা একেবারে গন্ধে ম ম করতেছে, আস্তে আস্তে বড়ি ভেঙে যাবে। তো এই যে তরকারি তো হয়ে গেছে, আর এখানে আছে সেই তিন রকম সবজি মিলে আর কি ভাজি করছি, আর সাথে একটা মাছ ভাজি আমার জন্য। তো আমি তরকারির মুখর মাছ আমার ভালো লাগে না, এই জন্য খাই না। এদিকে তানভীর অনেকক্ষণ আগে ভাবছিলাম যে আজকে একটু শাক রান্না করব, কচু শাক অনেকদিন ধরে খাই না, আর নিজে রান্না করে আর খাইতেও ইচ্ছে হচ্ছে না। মনে হচ্ছে যে কেউ যদি একটু রান্না করে দিত তো মনে হয় গরম কিন্তু মন ভরে খাইতে পারতাম। মাছ দেবো নাকি দেবো ভাজি বড়ি? তো আসলে এরকমই হয় একটু, মানে বাপটা ভাতে পা লাগবে, তো মনটা জানটা মানে যখন খারাপ লাগে তখন মনে হয় যে কেউ যদি একটু কিছু দিত তো খাইতে পারতাম। তো ভাবছি যে মাকে ফোন দেব, মাকে একটু আসতেও বলবো, আর কচু শাক রান্না করে নিয়ে আসতে বলবো। অনেকদিন ধরে মার হাতের রান্না খায় না, অবশ্য মা বেশিরভাগ রান্না করে না, ভাবি রান্না করে, আর এটাই মনে মনে ভাবছিলাম। তো শাকটা উঠাইতে চাইছিলাম, তারপরও বৃষ্টি আসাতে আর হইলো না। উঠাতে যাব এই সময় বৃষ্টি আসছে, এই জন্য আর উঠাইতে পারি নাই। তো ভাবছি যে আমি আর রান্নাই করব না, তো কালকে মাকে ডাকবো, কালকে শুক্রবার আছে, ভালো একটা দিন। আর বিশেষ করে কি খিচুড়ি দিয়ে শাক খাইতে ইচ্ছে হয়েছে, অনেকটা ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে খিচুড়ি দিয়ে শাক অনেক মজা লাগে। তার সঙ্গে কিছুটা ভর্তা বানাবো ভাবছি, কালকে শুক্রবার এগুলোই করবো, মানে আগে থেকে ভেবে রাখছি। তারপর ওটা ফাতলা। ওই যে এখন সন্ধ্যাবেলা, তো আজকে তানভীরের পড়ারও তো চাপ নাই, কারণ আজকে হলো বৃহস্পতিবার, শুক্র শনি রবিবার দিয়ে ছুটি দিয়ে দিছে তিন দিন। এই জন্য বলতেছে যে আম্মু আজকে সন্ধ্যাবেলা পড়বো না, ও হলো কার্টুন দেখবে। তো আসলে সন্ধ্যার থেকে রাত্রি আটটা সাড়ে আটটা ভরেও লেখে, তো এদিকে সাতটা খাতা ওর লেখা কমপ্লিট করতে হয়, এজন্য ও টিভিটা একটু কমই দেখে। তারপরও আজকে সুযোগ পাইছে তো চিকু বান্টি দেখবে, তো দেখুক, আমার অতটা ইয়ে নাই, কারণ বাচ্চাদের একটু সময় দিতে হয়। তো দুপুরে তো একটা তরকারি করে খাওয়া হয়েছে, এখন রাত্রের খাবারের জন্য আজকে তো দুই তিন দিন ধরেই হলো রাত্রে রুটি খাওয়া হয় আর দুধ। তো এটা খাইতে খাইতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, তো দুধ না খাইলে আর ভালো লাগে না। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে একটু রুটি আর দুধ আজকেও করো, তো দুধটা আগে থাকতে যে বের করব আর মনে নাই। মনে না থাকার কারণ কি, আজকে অনেক দিন পরে, তাও প্রায় পনেরো দিন, পনেরো দিনের বেশি হবে, তো বাহিরে গেছিলাম বিকালে। আমি উঠেই না, বাইরেই যাই না, তো বাহিরে গেছিলাম, অনেকটা ভালো লাগলো। অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো বাহিরে, মাগরিবের আজান পর পরও হয়ে গেছে, প্রায় পড়েই গেছে, ততক্ষণ ওখানে দাঁড়াইছিলাম। তো অনেক লোক ছিল, দিশা ভাবি ছিল, আমার শাশুড়ি ছিল, বাচ্চা কাচ্চা ছিল, অনেকক্ষণ গল্প গুজব করছি। অনেকদিন পরে কিন্তু একটু মন খুলে হাসছি, অনেকটা ভালো লাগতেছে। আর আজকে সারাটা দিনই প্রায় ভালোই লাগছে, শরীরটা একটু ভালো লাগছে। তো এই যে দুধটা বের করে ফেলছি, এই দুধটা এখন ভিজাবো। আর রাত্রে তো রাত্রি নয়টার দিকে আপনার ভাইয়ের জন্য কয়টা রুটি বানাই দেবো। তো রুটিটা আমারও খাইতে খাইতে একটু অভ্যাস হয়ে গেছে। আর রুটি কিন্তু আমি এক্সট্রা খেতে পারতাম না, মানে কেমন জানি লাগতো, তো এখন রুটিটাই ভালো লাগে। তো দুধটা এখন ভিজাই। আদারে কি করতেছে রোহান ওখানে? বিড়াল নিয়ে খেলা করতেছে, বাবা ভালো তো।
বিড়াল, মালাই বিড়াল,
বিড়ালকে একটু আসার মাসার দে। হ্যাঁ, বিড়ালের বাচ্চা হবে,
বিড়ালের বাচ্চা হবে।
ভালো হবে নি রোহান? এই বিড়ালের বাচ্চা হলে হলো বাড়িতে যেতে পারবো না, বুঝছা? কি একটা জিনিস না আসলে, পশুকে কিন্তু পোষ মানানো যায়, অনেক ভালো।
সেদিন দেখে এসে শুয়ে আছে।
ও হলো বিড়াল টিড়াল অনেক পছন্দ করে।
বিড়ালটাও সুন্দর সাদা।
এটি নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিলি কিন্তু হয়নি। তো এই যে দেখেন তানভীর হলো এত সুন্দর লেখা শিখে গেছে। তো লেখা পুরোটাই গোটা গোটা হয়েছে জন্য স্টার পাইছে, তারপরে হলো গুড পাইছে, অনেক সুন্দর লেখা শিখে গেছে আমার তান্নু বেটা। বা ওই যে পেন্সিলের ওইগুলো ওখানে পড়তেছে যে, শোনা ওরম করে না, বাইরে ফেলে দাও।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর গোটা গোটা লেখা শিখে গেছে। এখন আর আমার কিছুই শেখা দেওয়া লাগে না, তো অক্ষরটাও চিনে গেছে।
এবার তানভীরকে একটা স্কুল ব্যাগ কিনে দেবো।
আমি বলি আমি বলি ক খ গ ঘ ঙ চ ছ ব গ জ ঝ ঞ ট ঠ ড ঢ ম দ ন ত থ দ ধ দ ন প ফ ব ভ ম ত জ র ল তালবস্য ম দ ন স
লিপস্টিক মারছে দেখেন, এই যে অনেক সুন্দর পারছে। আজকে নাকি, আজকে ম্যাডাম কি বলছে বা বলো?
আরো দাঁড়াও কয়েল
দন্ত স হ ঢ র ঢ র অন্তুস্ত খন্ডান্ত অনেক
শোনাবেন। হ্যাঁ, আজকে ম্যাডাম কি বলছে?
কইছি অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে, সবাই হাতে তালি দেও। তাই তানভীরের লেখা পড়ার জন্য হাতে তালি দেওয়া হয়েছে।
তানভীরের জন্য।
ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লেখা, এই যে অনেক গোটা গোটা ভাবে লিখছে। ও ভাবছিলাম যে হলো তানভীরকে কেজিতে দেব, তো কেজিতেও কিন্তু অনেক সুন্দর লেখাই, তো কেজিতে না দিতেই ও হলো প্রাইমারি থেকে অনেক সুন্দর লেখা শিখে গেছে। তো সব কিছুই হলো ব্রেন। আমার ছায়ামণিও অনেক সুন্দর করে লেখে, ওর লেখাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সেই ছোটোর থেকে গোটা গোটা লেখা। তো অনেক কথা বলে ফেলছি। আমার তানভীরের লেখাগুলো কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর আবারও চলে আসবো কালকে কোনো নতুন ব্লগ নিয়ে। আজকের মতো এ পর্যন্তই। তানভীর আল্লাহ হাফেজ দিয়ে দাও, একটু তাকাই বলো শোনা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ দেখছেন আমার ছেলেটার আসলেও অনেক বুদ্ধি। আমি কিন্তু কথা বলি নাই যে আমার জন্য দোয়া করুক, তো সবাই দোয়া রাখবেন আমার ছেলের জন্য, আমার পক্ষ থেকেও আপনাদের জন্য দোয়া রইল। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।